তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আবার চলে নিয়ে আসলাম টমি Vice City, GTA Vice City. তো GTA Vice City তে আজকে দেখা যাক আবার একটা মিশন খেলবো। তো রমজান মাসে আসলে সম্পূর্ণ ভিডিওটা অনেক বেশি বড় ভিডিও দেওয়া যাইতেছে না। তো আশা করি মনে হয় তোমাদের কাছে ছোট ভিডিওটা বেশি পছন্দ হবে, অল্প টাইমের ভিতরে মিশনগুলো দেখতে পারবা। আর প্রত্যেক দুইটা তিনটা বা একটা করে মিশন এরকম আলাদা থাকবে, যার কারণে তোমরা সিঙ্গেললি শুধু সেই মিশনটা খেলা দেখতে পারবা, তোমরা যারা সেগুলো কমপ্লিট করতে পারো নাই। তো ভিডিওটা দেখার পরে আমি 99% টার্গেট রাখছি যে তোমরা মিশনগুলো খেলে কমপ্লিট করতে পারবা। আমি প্রো রাইডার ব্রো, পরে ফেলাই দিছি একটা দুইটা, ও যে আর একটারে মারছে, দুইটা ফেলাই দিছি, বাট আমি মরি নাই, সেই না। তো সামনে দেখা যাক, ভাইস সিটিতে এখন রাত, তো এরকম ভাবে চলতেছে। আসলে এগুলা GTA Vice City তে অতটা যেগুলা এডিশনে ওগুলা ততটা ভালোভাবে দেখা যেত না। তো এখন একটা নতুন একটা মিশন খেলার ট্রাই করব। তো ডিয়াজের মিশন তো আমরা অনেকে খেলছি। তো এই মিশনগুলা যারা যারা Vice City কমপ্লিট করছে, আগে অনেকগুলো মিশন খেলছি, বাট আমার ওইভাবে টাইম বাই টাইম একবারে এইভাবে খেলা হয় নাই। মানে Vice City এক্সট্রিম যেটা ওটা খেলছি, তার আগে যেটা এমনি Vice City আছে Bangla Vice City, ওটাও খেলছি। তো ওটা অতটা খেলি নাই, Vice City এক্সট্রিমটা বেশি খেলছি, কারণ হচ্ছে গ্রাফিক্সটা একটু অনেক কিছু একটু ভালো লাগতো। তো তখনকার সময় হলো গ্রাফিক্সটা তখন একটু ভালো লাগতো, যার কারণে Vice City এক্সট্রিমটা খেলছি। তো ওইটাতে সম্পূর্ণ মিশনগুলো আনলক করা থাকে, তো একটা বাই একটা মানে পুরা খোলা থাকে। তো ওইখান থেকে এখন আমি অন্য মিশনে যাই খেলতে পারতাম এরকম। তো ভাইস সিটিতে এটাতে নতুন 2021 সালের যে এডিশন এটা করেছে রিমাস্টার 2025-এ আপডেট বলা যায়। তো এখানকার এই ভাইস সিটিটাতে এক by time by story by story এখানে যাবে। তো এই জন্য এই গেমসটা খেলতে যাই হোক, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, কথা বেশি না বলে মিশনে যাই। তো গাড়ি চলে আসছে দেখি এখানে
ফারুক, উনি হলেন চশমুদ্দিন, ইনি হলেন ফারুক, এই শহরের নতুন বন্দুকবাজ।
চশমুদ্দিন। ওকে,
চশমুদ্দিন, তুই চুপ করো, তোমার কিছু শিখা দরকার। কিছু জমি জমা নিয়ে দু দলের মধ্যে প্রচুর মারামারি লেগে গেছে। এই মারামারিটা এখন মহামারী হয়ে ছড়ে গেছে। এটা অনেক বড় আকার ধারণ করেছে যে, কথা ভালো করে শোন, চার চোখ, ঘুমাইস না। কিছুদিন আগে একজন মারা গেছে, ডিমান্ডরা এই কাজ করেছে, তারা এখনো চেতে নাই, আমরা তাদেরকে চেতিয়ে দেব। তুমি এখন ডিমান্ড লোক সেজে গিয়ে তাদেরকে দাফন কাজ নষ্ট করে দিবা, সব জগা খিচুড়ি করে দিবা। চশমুদ্দিন আবার ঘুমাস, তারপর দেখবা সাপ আর বেজির খেলা কাকে বলে। তারপর চেয়ারে হেলান দিয়ে বসে আমি দেখব তাদের দুর্গতি।
জসমুদ্দিন আবার ঘুমাস? তোর দেখাচ্ছি মজা।
ওকে, জসমুদ্দিন সহ এখানে ছিল। তো এখানে আমাদের একটা কাজ আসছে, তো কাজটা দিতে হবে। তো প্রথমে আমাদেরকে এখানে সেই দলের লোকের মতো সাজতে হবে। একজনের দল, একটা দলের কথা বললো, যাই হোক তোদের মতো। আরে তো প্রথমে আমাদেরকে পোশাকটা, ড্রেস আপটা চেঞ্জ করতে হবে। এই এটা ঠিক না, অনেকটা হিল কেটে গেল, এখানে ভেজ কাটে নিয়েছে। তো এখানে সহজে বাইক ঠিক পড়ে না, কেউ কিছু দেখে নাই, পুলিশ থাকলে কেস হয়ে যেত। তো যারা যারা গেমসটা খেলতে চাও বা গেমসটা আমার কাছ থেকে নিতে চাও, তো এখন ফ্রি চলতেছে, তোমরা আমাকে নক দিতে পারো, আমাদের কমেন্ট করতে পারো, কমেন্ট করবার সাথে সাথে এখন গেমটা ফ্রি চলতেছে। হ্যাঁ, তো গেমসটা যারা নিতে চাও আমার চ্যানেলের বায়োতে দেখবা দেওয়া আছে, ডিসকর্ড সার্ভারের লিঙ্ক দেওয়া আছে, ওখানে টিপ দিলে তোমাদের যে ডিসকর্ড অ্যাকাউন্ট থাকে ওখানে যে কমেন্ট করতে পারবা। আর যদি হোয়াটসঅ্যাপ থাকে তোমার হোয়াটসঅ্যাপে ওখানে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের, ওখানেও কমেন্ট করতে পারো। ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, সেখানেও গিয়ে ফলো দিয়ে সেখানে মেসেজ দিতে পারো। আবার সাথে ফেসবুক পেজও দেওয়া আছে, ফেসবুক পেজের ওখানে গিয়ে তোমরা এখানে মেসেজ করতে পারো। তো ঠিক আছে, তো এইভাবে তোমরা চালিয়ে নিতে পারো। তো দেখা যাক মিশনটা কি দেয়। কথা না বলে আগে এখান থেকে একটা মাস্টার লুক নিতে হবে যে দলের কথা বললো। তো আমাদের কাছে এখানে এমোটা দেখে নিতে হবে, ঠিক আছে। তো এখন তাদের ভিতরে একটা বিশাল আকারে মারামারি বাধাই দিতে হবে, তো সেই জন্যে আমরা চলে যাবো এখানে। তো বাইকটা আপাতত এখানেই রাখি, এইখানেই রাখি, যাতে কোনো বড় ধরনের ফাইট হলে বা প্লেয়ারটা পালাতে গেলে এখান থেকে যেন অ্যাকশনটা নিতে পারি আমি। এই গানটার ইয়ে নিতে হবে আমাকে, এমন নিতে হবে বেশি।
তো বাইকটা নিয়ে যায় এখনই। আরে বাইকে ওঠে না কে? তোর গাড়ি পাংচার করে দিছে মূলত। তো ওর একটা সমস্যা হয়েছে, না হলে প্রথমে টার্গেট রাখবা যে গাড়ির চাকা নষ্ট করে দেওয়ার জন্য। আরে চালাক আছে তো, কি ফেলে দিতেছে একসা। তো এখানে একটু, আরে রেলগাড়ি নিল আমার সব। এখান থেকে একটা আমাকে কিছু নিতে হবে। আরে টমি হাঁপায় গেছে।
Uncool, dude.
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম ফার্স্ট।
This is not a good time for bad news.
চলে গেল রে। ওর যদি চাকায় গুলি না মারতাম তো মিশনটা কমপ্লিট করা একটু টাফই হয়ে যেত আমাদের জন্য। তো বোম ফেলতেছে এখান থেকে। আরে এখান থেকে আমাদের আবার একটা গাড়ি নিতে হবে। না রে বেরো বেরো। ও আরে খতম করলো অনেক। Mission pass. তো আজকে একটা মিশন খেললাম, এখানে 2500 টাকা দিয়েছে, 2500 টাকা পাওয়া গেছে। তো এখন দেখি আর একটা মিশন কমপ্লিট করা যায় কিনা, নতুন একটা মিশন। এবার কারটা খেলা যায়, ডিয়াজেরটা খেলবো, ডিয়াজের কাজ করে দেবো এবার একটু।
ওই ওমর ফারুক, তোর ফোন আইছে, ফোন উডা।
আচ্ছা ঠিক আছে, ফোন ওটাই।
হ্যালো হ্যালো হ্যালো, কুত্তার বাচ্চা, তুই আবার ফোন করছস?
ও কাম নাই।
আরে হালা কথা কস না কে, বোবা নাকি? ফোন কাট।
আরে কি ফোন করা যায় তো কে জ্বালাই।
এখানে গাঞ্জা পাতা দিয়েছে নাকি এখানে একটা। তো যাই হোক, এখান থেকে মিশন আমরা ডিয়াজের খেলবো একটা। আজকে দুটা মিশন খেলার ট্রাই করি। যাই হোক, এখানে পুলিশের কেস দিয়ে দিছে একটা, এটা তো টাকা আমাদের 11,000 হয়ে গেছে। ডিয়াজের বাসার সাথে আসার সাথে সাথে এখানে কেস মিট, কেস ক্লোজ। মাফিয়ার হয়ে দেখি
আগেরগুলি খুব মোটা তাজা ছিল, খুব কষ্ট হবে। সাবধান, এটা আমার সামনে থেকে সরাও। তোমার দিকে আসবে না মনে হয় না। একবারে ঠিকই। এখন কথা শোনো, দোলাইখালে একটা নতুন স্পিড বোট বানাইছে, এটা কি তুমি জানো? না, আমি ওসব খবর রাখি না। জানোস না? সেই স্পিড বোটটা আমার চাই। প্রত্যেক স্মাগলার একটা দামি স্পিড বোটের শখ আছে, বুঝছো? এটা একটা স্পিড বোট। একটু আগে খবর আছে স্পিড বোটটা দোলাইখালে বানাইছে, বিরাট দোলাই ডোরটারে পাহারা দিতেছে। এখন ফারুক মই করলাম ওই স্পিড বোটটা চাই, তুমি যা বোটটা লই আইবা, জলদি করে আনবা কিন্তু। আরে আবার তোরা আইসোস, তোকে সাহস হইলো কোন দিক দিয়া? আসলে তো তোমাকে ভয় পেলো না।
সাজু তো এখন ওর ভয় পায় নাই। তো যাই হোক, বড় বড় লোকদের বড় বড় ব্যাপার, ওদের একটা এক্সপেন্সিভ করে কিছু জিনিসের শখ থাকে। তো ওর এখন নতুন একটা স্পিড বোর্ড আসছে, তখন স্পিড বোর্ডটা এখন ওর লাগবে। তো ওটা এখন আমি দেবো, আমাদের কাজটা দিল আপাতত এটাই। তো আমাদের কাছে এখানে ভেজ নাই, তো 100 এটা দিয়ে দেখি রাস্তার ভিতর বোমগুলা ফেলাই রাখছে, বোমগুলো এখনো বাস্ট হয় নাই, বোমগুলো ব্লাস্ট করে দেওয়ার দরকার। তো গত মিশনে মানে আগের মিশনটা যেটা খেললাম, তো ওটাতে গাড়ির থেকে এইভাবে এগুলো ফেলে দিতেছিল, যেন যে ওটা দিয়ে অ্যাটাক করতেছি আর এটা দিয়ে ফাইটটা সামনে যাই শুরু হবে।
Hold that piece of shit!
Esto es Límpiate ese culo, cabrón. Well, I'm not a wet, pero.
ওকে, বোর্ডটা দেখে ফেলছি। তো সামনেই আছে এখান থেকে। তো ই প্রেস করলে বোর্ডটা সাইডে দিল পানিতে এখানে।
একটু বেশি দৌড়াইছে। তো এখান থেকে তো বোর্ডটা নিয়ে নিলাম। তো বোর্ডটা এখন আমাদেরকে পুলিশও স্পিড বোর্ড নিয়ে ছুটতেছে আমাদের পিছে। তো স্পিড বোর্ডটা এখানে আমরা নিয়ে এসে রাখলে আপাতত মিশন কমপ্লিট। তো যাই হোক, এর সাথে কাজ করলাম, কাজ করে এবার দিল 4000 টাকা। স্পিড বোর্ডের দাম ভাই, এত বড় একটা স্পিড বোর্ড নিয়ে এসে দিলাম আর এর জন্য মাত্র 4000 টাকা দিল। কি ব্যাপার, পুলিশ এখানে কি করে? ও, বড় বড় মাফিয়াদের আবার তো পুলিশের সাথে আবার সম্পর্ক থাকা লাগবে, না হলে তো আবার হবে না।
ওই ওমর ফারুক, তোর ফোন আইছে, ফোন উডা।
আবার কে ফোন করে?
নিউ মার্কেটে পেফোনের কাছে যাও।
This is not here.
তো নিউ মার্কেটে পেফোনের কাছে ফোনটা দিয়েছে, তো এখানে যাব, তো ওই মিশনটা খেলবো। ওই মিশনটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবা, তো সেজন্য অপেক্ষা করতে থাকো। তো সামনে দিন তোমাদের জন্য নিউ মার্কেটে পেফোনের যে মিশনটা আছে, সাইড মিশন, ওটা দেবো। তো এখন গেমসটা আমি সেভ করে রাখবো। তো এখান থেকে একটা গাড়ি নেওয়া যাক। হাঁপায় যাইতেছে টমি, এটা একেবারেই অস্থির কারণ একটা বিষয় হয়ে যাচ্ছে, বাট আমাদের জন্য গেমস খেলতে গিয়ে মিশন খেলার সময় অনেকটা কঠিন হয়ে যাইতেছে। একটু দৌড়ালে হাঁপায় যেতেছে। কোনো কেস ঝামেলা ছাড়াই আপাতত মিশনটাকে সেভ করে নিই।
No, go round.
এই মিশনটা, এই গেমে মিশনগুলো এমনিতেই সেভ থাকে, তারপরেও যদি তোমরা এমনি অন্য Vice City খেলো তাহলে তোমাদের সামনে যেখানে এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছ, তো এটা এরকম কোনো বাড়ি বা হাউস যেটা কিনা লাগে, তো কেনার পরে তোমরা ওইখানে মিশন 8টা বা 10টা এরকম সেভ রাখতে পারবা ওইখান থেকে। তো সেখান থেকে লোড দিলে সেখান থেকে আবার আসবে। যারা যারা নতুন প্লেয়ার শুধু তাদের জন্য বললাম, অনেকে এটা জানে কারণ তারা Vice City খেলছে আর কি। তো চলে আসছে টমের বাড়ির কাছে, তো অরিজিনাল এখানে। তো আপাতত যারা যারা গেমটা দেখছো অবশ্যই গেম প্লেটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। আশা করি সকলের কাছ থেকে সাপোর্ট পাবো। তো সবাইকে পবিত্র রমজান মাসের রমজান মোবারক এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সবাই আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।